জুমার দিন মাত্র দুইটা আমল করবে আল্লাহ তালা ওই বান্দার জিন্দিগির সমস্ত গুনাখাতা মাফ করবেন নিষ্পাপ করে দিবেন পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে বেশি বেশি করে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহর হাবিব সাল্ল আলাইফুসাল্লাম বলেন একজন ব্যক্তি একশোটা খুন করছে একশোটা খুন করার পরেও আল্লাহ তালা ওই বান্দাকে মাফ করে দিয়েছেন সোহান আল্লাহ একশোটা খুন করার পরেও আল্লাহ তালা ওই বান্দাকে কি মাফ করে দিয়েছেন দর্শক আমরা কিন্তু জীবনে কোনো খুন খারাপি অথবা এত বড় ধরনের কোনো গুনা করি নাই তারপরে যদি আমরা খাটি মনে যদি আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন কারণ আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন বান্দা যতই গুনা করুক আল্লাহর কাছে বান্দা যখন মাফ চায় আল্লাহ তালা সঙ্গে সঙ্গে ওই বান্দার যাবতীয় জিন্দগির জীবনের সমস্ত খাতা মাফ করে দেন আল্লাহ একবার অনেক মা বলেন হুজুর আমরা কোন দোয়াটা পড়বো যেই দোয়াটা পড়লে আমার জীবনের সমস্ত গুনাখাতা মাফ হয়ে যাবে দর্শক পবিত্র জুমার দিন একটা দুরুসরিফ পড়বেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহ ও আলাইফসাল্লাম বলেন যেই ব্যক্তি কিনা পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে মাত্র বার কতবার বলেন আশিবার একটা দুরুশ শরীফ পড়বে আল্লাহ হুম সল্লাহ আলাহ মোহাম্মাদিন নাবি আলিহি ওয়াসাল্লিম তাসলিমা যে বান্দা এই দুরুশ্রী পর্বে ওই বান্দার আশি বছরের সমস্ত গুনা খাত আল্লাহ করে দিবেন পবিত্র জুমার দিন বেশি বেশি করে যে বান্দা এই তাসবি পর্বে সমস্ত সমুদ্রের ফেনারাসি পরিমাণ সমস্ত গুনাখা আল্লাহ তালা মাফ করে দিবেন এই জীবন ধরে চক্ষু দ্বারা সিনেমা দেখছেন খারাপ গুণা করেছেন নিকৃষ্ট গুণা করেছেন কত কত নারীর দিকে তাকাইছেন সিনেমা দেখছেন ভিডিও করছেন কত ভাবে খারাপ নিকৃষ্ট কাজ করছেন খারাপ ভিডিও দেখছেন একদিন মৃত্যুবরণ করতে হবে আমার পিছনে একটা কবর আছে জানি না সেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমার পিছনে একটা কবর আছে আমার এই মুসল্লি আমার বাম দিকে হচ্ছে মানে মসজিদ আমি যেখানে নামাজ পড়াই আমার এই মুসল্লি নিয়মিত আমার মসজিদের মুসল্লি ছিল কিন্তু একদিন হঠাৎ ক্যান্সার রোগ ধরা পড়ছে দুই মাসের মাথা তিনি মৃত্যুবরণ করছেন আমার এই পিছনের দিনে শুয়ে আছেন আমার সাথে তিনি গত বছর কত আনন্দ ফুর্তি করছেন হাঁটা চলা করছেন কত ভালো একটা মানুষ তিনি ছিলেন কিন্তু অসুস্থতার মধ্যে পরে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন আপনি আমি একদিন চলে যাব এই জন্য আল্লাহকে স্মরণ করেন আল্লাহর কাছে মাফ চান আল্লাহ তালা আপনাকে মাফ করবেন